সন্দেশখালীর বর্তমান পরিস্থিতি নিয়ে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের জরুরি শুনানির আবেদনে সাড়া দিল না হাইকোর্ট। বৃহস্পতিবার মামলা উল্লেখ পর্বে সন্দেশখালীর পরিস্থিতি নিয়ে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। এই মামলার যাতে দ্রুত শুনানি হয় সেই আবেদন জানান তিনি। কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, যেহেতু বর্তমানে সিবিআই তদন্ত করছে, তাই বিষয়টি নিয়ে সিবিআইয়ের কাছে আবেদন জানাতে হবে। আদালত আপাতত এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না বলেও জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের বক্তব্য ছিল, কিছু লোক সন্দেশখালীতে ঘরে ঘরে গিয়ে মহিলাদের ওপর অভিযোগ প্রত্যাহারের জন্য চাপ দিচ্ছে। মহিলারা রাস্তায় নেমেছেন, রাত জেগে একসঙ্গে পাহারা দিচ্ছেন। এই চাপ দেওয়ার ঘটনা পুলিশ করছে না কোনো রাজনৈতিক কর্মী করছে সেটা বোঝা যাচ্ছে না। রাস্তায় কোনো আলো নেই, ওই এলাকায় সিসিটিভিও সঠিকভাবে কাজ করছে না। এমতাবস্থায় সন্দেশখালীর উদ্ভূত এই পরিস্থিতি নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন Priyanka Tibrewal. Bureau report, Onkar Bangla.